Welcome friends, exam guider চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে যে সমস্ত জেনারেল নলেজ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, তো আজকে সেরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে 362-র প্রশ্ন, মানে প্রথম যে প্রশ্নটা আর কি, নাম্বারটা 362। তো এখানে দেওয়া আছে যে এপিসেন্টার শব্দটি কিসের সঙ্গে যুক্ত? তো এপিসেন্টার শব্দটি ভূমিকম্পের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি খনিজ তেলের উপজাত দ্রব্য নয়? পলিমার খনিজ তেলের উপজাত দ্রব্য নয়। কোন জমিদার বিহারে সিপাহী বিদ্রোহে নেতৃত্ব দেন? কুঁয়ার সিং বিহারে জমিদার, মানে কুঁয়ার সিং জমিদার বিহারে সিপাহী বিদ্রোহে নেতৃত্ব দেন। পরের প্রশ্ন 365 নম্বর প্রশ্ন, লুফথানসা কোন দেশের বিমান সংস্থা? এটা হবে অপশান এ জার্মানি। 366 নম্বর প্রশ্ন, ফিনল্যান্ডের রাজধানীর নাম কি? তো ফিনল্যান্ডের রাজধানীর নাম হলো হেলসিঙ্কি। ভারতে কোন মাসে আউশ ধান রোপণ করা হয়? মার্চ এপ্রিল মাসে আউশ ধান রোপণ করা হয়। কোন উদ্ভিদের কাণ্ড পত্রের মতো? ফণিমনসা। ফণিমনসা উদ্ভিদের কাণ্ড পত্রের মতো। মিত্রমেলা কে প্রতিষ্ঠা করেন? সাভারকর। কোন সময়ে ভারতে উর্দু ভাষার প্রচলন হয়? অপশান এ সুলতানি যুগে। গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিযুক্ত অঞ্চল কী নামে পরিচিত? ভাঙড় নামে পরিচিত। ভারতে কোন ধরনের অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়? পর্ণমোচী। ইলেকট্রিক হিটারে তাপ উৎপাদক কুণ্ডলীর জন্য নাইক্রোম তার ব্যবহার করা হয় কারণ এর রোধাঙ্ক খুব বেশি। রক্তকরবী হলো একটি নাটক। কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিলেন? রাজেন্দ্র চোল। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়। মেহেরগড় সভ্যতা কোন যুগের? তাম্রপ্রস্তর যুগের। পরের প্রশ্নে চলে যাব। ভারতে প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? এটা হবে অপশান এ রিষড়ায়। হাইড পার্ক কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত। ফ্ল্যাশিং মেডো কোন প্রতিযোগিতার কেন্দ্র হিসাবে বিখ্যাত? Lawn tennis. Option D হচ্ছে সঠিক উত্তর। নেপোলিয়নের জন্মভূমি কোথায় অবস্থিত? কর্সিকাতে অবস্থিত, কর্সিকা, অপশন সি। বৈকানুর মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? কাজাখস্তান। রক্তের শ্রেণীবিভাগ প্রথম কে করেন? কার্ল ল্যান্ডস্টেইনার। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। 384 নম্বর প্রশ্ন, অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড বইটি কার লেখা? Lewis Carroll. পরের প্রশ্ন, 2022 সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কোনটি? এটা হবে কাতার। নেক্সট কোশ্চেন, বিদিশা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বেতোয়া নদীর তীরে অবস্থিত। মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থানান্তরিত করেন? দেবগিরি। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। ভারতের কোন শহরের অপর নাম সবুজ নগর? বেঙ্গালুরু। ভারত সরকারের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? এটার উত্তর হচ্ছে ভারত সরকারের অরণ্য গবেষণাগারটি অবস্থিত হচ্ছে দেরাদুনে।
দেরাদুন। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 390 নম্বর প্রশ্ন, মানুষের দেহের দুটি কিডনির যৌথ মাপ কত? তো মানুষের দেহে দুটি কিডনির যৌথ মাপ হলো হৃৎপিণ্ডের সমান। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, হৃৎপিণ্ডের সমান। 391 নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতু কোনটি? সবচেয়ে হালকা ধাতু হচ্ছে অপশান এ লিথিয়াম। 392 নম্বর প্রশ্ন, পলাশী পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পলাশী পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। 393, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোন খাল? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক হচ্ছে অপশান ডি পালি ভাষায় রচিত। তো এই ছিল তোমাদের পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জেনারেল নলেজ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তো এখানে ঠিক ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।